যদি সারা জীবন খুশি হতে চাও তাহলে কান খুলে শুনুন, কেউ যাই বলুক না কেন নিজেকে শান্ত রাখুন। কারণ সূর্য যতই প্রবল হোক না কেন তার সমুদ্রকে শোকাতে পারে না। যা বলবেন ভেবেচিন্তে বলবেন, কারণ বলার আগে শব্দ তোমার বশে, কিন্তু বলার পর তুমি শব্দের বশে। সেই শিশুর মতোই ঈশ্বরকে বিশ্বাস করুন। যদি আপনি শিশুটিকে বাতাসে নিক্ষেপ করেন তবে সে হাসে, কিন্তু ভয় পায় না, কারণ সে জানে তুমি তাকে পড়তে দেবে না। পৃথিবীতে হাজারো সম্পর্ক বানাও, কিন্তু একটা সম্পর্ক এমনও করো যেন হাজার মানুষ আপনার বিরুদ্ধে হলেও সে আপনার সাথেই থাকবে। শ্রীকৃষ্ণ বলেছেন, আজকের দিকে তাকিয়ে কখনো হাল ছাড়বে না। তুমিও জানো না তুমি কাল কি হবে। যদি নিজেকে পরিবর্তন করার শক্তি না থাকে তবে ঈশ্বর বা ভাগ্যকে দোষারোপ করার অধিকার তোমার নেই। কাউকে কিছু প্রমাণ করার দরকার নেই। বোঝানোর পরও যদি সে না বোঝে তখন সময় তাকে সব বুঝিয়ে দেবে। অন্তরের কষ্ট কেবল ভগবানই জানেন। যাই হোক, এটা সব মানুষের জন্য একটি রসিকতা। তুমি শুধু নিঃস্বার্থভাবে তোমার কাজ করতে থাকো আর বাকিটা শ্রীকৃষ্ণের ওপর ছেড়ে দাও। শ্রীকৃষ্ণ বলেছেন, বৃষ্টির জলের ফোঁটা যতই ছোট হোক না কেন, কিন্তু তাদের অবিরাম বর্ষণের ফলে নদীর জল প্লাবিত হয়ে যায়। ঠিক তেমনই আমাদের এই ছোট ছোট প্রচেষ্টা জীবনের বড় পরিবর্তন এনে দেবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যারা অন্যদের দুঃখ দেয়, ছল কপট করে, যারা সাধারণ মানুষদের শোষণ করেন, তারা কখনো সুখী হতে পারে না। তুমি আজ তাদের অবশ্যই সুখী দেখতে পাচ্ছ, কিন্তু কাল তাদের দুর্দশা অবশ্যই দেখতে পাবে। প্রভু শ্রীকৃষ্ণ বলেছেন, পরিশ্রম করার পরেও যখন স্বপ্ন পূরণ হয় না তখন রাস্তাটা পাল্টে নিন, সিদ্ধান্তটা নয়। কেননা গাছেরাও সর্বদা পাতা বদলায়, কিন্তু শেকড় নয়। ভগবদ গীতায় এটাই বলা হয়েছে, মানুষ আপনার সাথে যেমনই ব্যবহার করুক না কেন, আপনি কখনোই নিজেকে তাদের স্তরে নামাবেন না। শান্ত থাকুন, নিজেকে শক্ত রাখুন এবং পথ চলতে থাকুন। এই উপদেশের মানে কি? মানেটা হচ্ছে, পরনিন্দায় আপনি কর্ণপাত করবেন না। লোক যে যা ভাবে ভাবুক, লোকে যে যা বলে বলুক, আপনি আপনার কাজ করে যান।